বন্ধুরা এগুলো কি দেখেছো? কত বড় বড় কলা গাছের থোড়, যেটাকে আমরা মাজা বলি, তোমরা অনেকে থোড় বলো, তো আমরা এটাকে মাজা বলি। কত মোটা মোটা দেখেছো, কলা কাঁদি কাটা হয়েছে, তারপরে এই থোড়টা বাবা কেটে নিয়ে এসছে সকাল থেকে। বন্ধুরা শরীরটা ভীষণ খারাপ তো, একটু ভালো মানে এখানে বসে জানোই তো আমার শরীরটা একটু খারাপ থাকে, আর একটু কাজের চাপ বেশি হয়ে গেছে, তো শরীরটা আরও খারাপ হয়ে গেছে, আর রাতেও ঘুম ঠিকঠাক হচ্ছে না। সেই কারণে আজ থেকে ভাবছি আর বেশি লাইভ টাইপ করবো না, ঠিক আছে, ভিডিওটাই ফোকাস করা ভালো। তো সেই কারণে এই যে সকাল সকাল উঠে বসে পড়েছি, এখনও স্নান টান হয়নি। আগে ভাবলাম সবজিগুলো কেটে নিই, তারপর অনেক কাছাকাছি করবো। এই যে বের করে রেখেছি দেখেছো, এত কাছাকাছি, কারণ ঘর যাওয়ার সময় হয়ে আসছে তো এবারে এবারে এগুলো সব কাছাকাছি করে গুছিয়ে নেবো, কারণ পরে সময় হবে না সেই কারণে। তো চলো সবজিগুলো কেটে নিই। আর দেখো, দেখেছো তোমরা কে কে থোড় খেতে ভালোবাসো জানিও, আমি থোড়টা কেটে রেখে দিই। আর এই যে কলমি শাকও কেটে নিয়ে এসেছি, কলমি শাকের ভাজা আর কলা মাজা চচ্চড়ি করবো, ব্যাস এইটুকুই আজকে। আর কি খাবো বলো তো, ডেলি ডেলি গরমে না এটা সেটা খেতে ভালোও লাগে না। চলো সবজিগুলো কেটে নেই, বুঝলে। আগে কলমি শাকগুলো কেটে নেই, কেন বলো তো মাজাটা কাটতে সময় লাগবে, তো কলমি শাকগুলো কেটে নিই। আর মেঘলা মেঘলা করছে, এত জিনিস কাচবো বের করেছি, জানি না কি হবে। তো কলমি শাকগুলো, বাড়ির কলমি শাক দেখো কত সুন্দর হয়েছে, কেটে নিই। আর তোমরা কে কে কলমি শাক খেতে ভালোবাসো জানিও। কলমি শাকে কিন্তু ক্যালসিয়াম থাকে ভালো, কিন্তু আমার এতটা ফেভারিট নয়, বাবা খাবে বলছে তাই আমি মানে ভাজবো বলে নিয়ে এসেছি, আর না হলে কিন্তু আমার কলমি শাক খেতে এতটাও ভালো লাগে না, কেন বলো জানি না। আমার শুশনি শাক, সজনে শাক এগুলো খেতে ভালো লাগে, কিন্তু কলমি শাক খেতে এতটা ভালো লাগে না। দেখো এখানে তোমাদের দাদাভাই ফোন করেছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছি আর শাক বাছছি, তাই মুখটা একটু কালো হয়ে গেছে, কারণ ওর সঙ্গে একটা কিছু নিয়ে কথা বলছিলাম, তো সেই কারণে আমার শাক টাকগুলো কাটা হয়ে গেছে। তারপরে মাজা কাটতে বসে পড়েছি। আর মাজা আমরা কিভাবে কাটি দেখো বন্ধুরা, অনেকে অনেক রকমভাবে কাটে। আমরা প্রথমে এরকম করে ফালা ফালা করে নিই, দিয়ে এইভাবে ছালটা ছাড়াতে হয়, একটু বেশি করে ছালটা ছাড়াতে হয়, তা না হলে একটু মানে খেতে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত হয়ে থাকবে। ভেতরের অংশটা বেশি করে নিতে হয়, আর বাইরের মোটামুটি একটা চামড়া ছেড়ে দিতে হয়। তারপরে ভালো করে কেটে নিচ্ছি। এবারে এবারে কাটাটা দেখো, এই কাটাটা কিন্তু অনেকেই জানে না, আমিও আমার মা ঠাকুমার কাছ থেকে শিখেছি। আর আমি বাবার সঙ্গে গল্প করছিলাম আর কাজ করছিলাম, আমার বাবা সাইডে ছিল, আমার বাবার সঙ্গে আমি অনেক গল্প করি তাই। এবারে দেখো, এবারে চাকা চাকা করে কাটবো, আর ওই যে সুতোর মতো সাদা অংশগুলো বেরোয় ওগুলো আঙুলে জড়িয়ে নেবো, কারণ এই অংশগুলো যদি রান্নায় দেওয়া হয় না একটুও খেতে ভালো লাগবে না। তার জন্য যতটা সম্ভব ওই সুতোগুলোকে বের করবো, মানে এগুলোকে কোষ বলে যদিও আমি সুতো বললাম তোমাদের বোঝার সুবিধার জন্য। এরকম চাকা চাকা করে কাটবো আর এই সুতোগুলোকে জড়িয়ে নেব। আর সত্যি বলছি বন্ধুরা, শরীরটা ভীষণ খারাপ, আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পেরেছো। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন একটু শরীরটা ভালো ছিল, তাই গলার ভয়েসটা আলাদা, কেউ কিছু মনে করো না। এবারে ওই যে চাকা চাকা করে রেখেছিলাম ওইগুলোকে একটু ভালো করে কেটে নেব।
এবারে কুচি কুচি করে ভালো করে কেটে নেব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একেবারে ঝুরি ঝুরি করে আলু ভাজা যেমন কাটা হয় সরু সরু করে, সেইভাবেই কিন্তু এটাও কাটতে হবে, তা না হলে সেদ্ধ হবে না, হতে টাইম লাগবে।
ওই যে সবজি সব কাটা হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে শাক ভাজা করতে বসিয়ে দিয়েছি, আর ওইখানে মাজাটায় নুন মাখিয়ে রেখে দিয়েছি, একেবারেই তুলে দেবো, মানে আর আলাদা করে কিছু করতে হবে না। চলো ভাজাভাজি করে নিই।
এখানে শাক ভাজা বসিয়েছি, দেখো বাড়ির শাক আর এমনি কেনা শাকের মধ্যে এটাই পার্থক্য। এইভাবে দেখো শাকটা জলগুলোকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে শাকটা ছুঁকে দেবো। আজকে রসুন দেবো না, শুধু পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়েই শাকটাকে ভাজবো, এতেই খেতে অনেক টেস্ট হবে। মানে বাড়ির শাক তো, এগুলো এতটা সার ওষুধ পড়ে না, এই জন্য খেতে খুব টেস্টি হয় বন্ধুরা। তোমরাও করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। আর আমি তো এভাবেই করি, আমার বাবা বলেছেন এইভাবে করতে, তার জন্য এইভাবে করলাম। আর আমার এখানে শাক ভাজা হয়ে গেছে। এবার একটু মাজাটা ভেজে নেবো, ভাজবো না, মাজার চচ্চড়ি করবো আজকে, ভাজাটা পরে করব। এই যে মাজাটাকে প্রথমে তেল পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাজাটা তুলে নিয়েছি। আর কড়াইটা ছোটো বলে আমার নাড়তে অসুবিধা হচ্ছে বন্ধুরা, ওই জন্য ক্যামেরাটাও নাড়াচাড়া করছে, কী করবো বলো, কিছু করার নেই। কড়াটা ছোটো হয়ে গেছে। আর শাক ভেজেছিলাম ওই কড়াইতে তুলে দিয়েছি। নুন আগে থেকেই আমি মাজায় মাখিয়ে রেখেছিলাম যাতে ভালো করে নরম হয়ে যায়, তারপরে চুবড়ে ভালো করে তুলে দিয়েছি। এবারে নাড়াচাড়া করতে করতেই কতটা কমে যাবে তোমরা দেখবে। এভাবেই বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচটায় লেগে না যায়। আর একবারে হালকা উনানে করতে হবে যাতে মানে না পুড়ে যায়। জল তো দেওয়া হয়নি। দেখো নাড়াচাড়া করতে করতে এখনও কোনো আমি বাটনাই দিইনি, কত সুন্দর কালার চলে এসেছে। আর দেখো কতটা সেদ্ধ হয়ে গলে গেছে, আর অনেক অল্প হয়ে গেছে, তাই না?
এখন তো দেখো বন্ধুরা এখনও সর্ষে বাটা দেইনি, তাতেই দেখো আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, আর নাড়তে নাড়তেই থোরটা সেদ্ধ হয়ে গেছে, এতটাই নরম ছিল।
আর আলু বেগুনও দিয়েছি, কারণ আলু বেগুন দিয়ে মাজার চচ্চড়িটা করলে খেতে ভালো লাগে। অনেকে এটাকে থোড় বলে, আমরা কিন্তু এটাকে মাজা বলি।
এবার একটু সর্ষে বাটা দিয়ে দেবো।
তারপরে সর্ষে বাটা দিয়ে দিলাম দেখো, কারণ সর্ষে বাটা দিয়ে চচ্চড়িটা করলে খেতে বেশি ভালো লাগে, এমনি এমনি এতটা টেস্টি হয় না, তবুও চেষ্টা করলাম একটু করার। আর অনেকটাই হয়ে গেছে যেন তরকারি, কী করবো বলো, একটু খালি মুখে খাবো বলে করেছি, জানি না সময় পাবো কিনা, তবুও করে নিলাম। এইভাবে দেখো ভালো করে তরকারিটা আমার হয়ে গেছে। তারপরে বেগুন ভাজা বসিয়েছি, কারণ ভেবেছিলাম ভাত খাবো কিন্তু সময় হয়নি, একেবারে দুপুরের সঙ্গে খাবো, তাই ভালো করে বেগুনগুলো ভাজে ভেজে নিচ্ছি। আর বেগুনটা একেবারেই নরম ছিল, তার জন্য করে ভেজে নিচ্ছি। মানে আজকে তরকারি কিছু নেই নেই বলে অনেকগুলো তরকারি হয়ে গেছে। আর এখানে বেগুন টেগুনগুলো ভেজে নিই ভালো করে। আর বেগুন ভাজা দিয়ে ভাত খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আর এখানে বেগুন টমেটো দিয়ে এমনি একটু আমশি দিয়ে টক টকের মতো করেছি, টক না হলে খেতে পারি না বন্ধুরা, এটাই সমস্যা। তারপরে কাজ রান্নাবান্না শেষ হয়ে গেছে, এতগুলো জামা কাপড় বের করেছি কাচবো, কারণ ও আগে থেকেই বের করা ছিল, তোমাদেরকে বলেছিলাম। আর এখানে দেখো একজন আমার বাড়ির কাছে দাদু এসছে, এর কাছে তেঁতুল কিনবো, তো উনি আমার দাদু হয় সম্পর্কে লাগাচ্ছিল, বুঝলে বন্ধুরা।
কাজ বাজ শেষ করে রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি বা মেয়ে আর আমার মেয়ে করে তেঁতুল আনতে যাবো বলে রাস্তায়। আর চারিদিকটা কত জঙ্গল দেখো, আমাদের এদিকটা অনেকটাই জঙ্গল, শুধু গাছ আর গাছ তো, তাই গ্রামের দিক অনেকটাই পাড়া গ্রাম, ওই জন্য। আর আমার মেয়ে আর আমি যাচ্ছি রাস্তায়। যাদের বাড়িতে তেঁতুল আনতে গেছিলাম তাদের বাড়িতে লোক নেই, তো আরেকজনের বাড়িতে এসেছি, উনিও আমাদের পরিচিত পাশের বাড়িতে। তো সেখানে বসছিলাম, তাদের বাড়িতে পেঁপে দিয়েছিল, তো বাড়ি নিয়ে এসে পেঁপেটা কেটেছি। আমার মেয়ে কেমন বসে খাচ্ছে দেখো, মিষ্টি করে মুখটা দেখো, একটু মায়া ভরা আমার মুখটা। তারপরে আমিও পেঁপেটা খেয়ে নিচ্ছি। আর আমার মুখ চোখগুলো যে কেন এভাবে বসে যাচ্ছে, কী যে শরীরে হচ্ছে বুঝতেও পারছি না বন্ধুরা। তারপরে এই দেখো এই তেঁতুলগুলোই নিয়ে এসেছি, বাড়ি নিয়ে যাব আমরা কিছুটা, আমি নিয়ে যাব আর এখানে থাকবে কিছুটা। সন্ধ্যা টন্ধা দিলাম, মা আমার মেয়ে আর মা করে একটু ঘুরু ঘুরু করতে গেছিলো, তারপরে ওই পাশের বাড়িতে একটু তরমুজ দিয়েছিল, তো আমার মেয়ে খাচ্ছে, আমাকেও দিয়েছে। আর আমার মেয়ে এই বীজের জন্য খেতে চায় না জানো বন্ধুরা, কী করবে বলো তো, বাচ্চা তো, সে বীজ মুখে পড়লে মোটেও খায় না। আর কী খাবো কী খাবো খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু বাঁধাকপি কেটেছি, বড়া ভাজবো দিয়ে মুড়ি খাবো। আর বাঁধাকপি সবসময় ধুয়ে আগে নুন মাখাবে, তারপরে বেসন মাখাবে, না হলে কিন্তু না মানে ঠিকঠাক হয় না। আগে নুন মাখিয়ে রাখলে কী হয়, পাঁচ মিনিট রাখার পর দেখবে বাঁধাকপি থেকে অনেকটা জল বেরোয়, ওইটাই বেসন মাখানো হয়ে যাবে, আলাদা করে জল দেওয়াই লাগে না। তার জন্য আমি আগে নুন মাখিয়ে ভালো করে রেখে দিলাম। দেখো কী সুন্দর একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি। আর এগুলো ভাজলে মুড়ি খাবো। আজকে গরম গরম তেল ভাজা দিয়ে মুড়ি খেতে কার না ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে জানিও। আর এদিকে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর অল্প কটা আছে, তো ভেজে নেবো তাড়াতাড়ি করে আর মুড়ি খাবো। তোমরা কে কে বাঁধাকপির বড়া দিয়ে মুড়ি খাবে তাড়াতাড়ি করে আমার কাছে চলে আসো, আমি অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাকে সবাই মনে রেখো, দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।